Nitu's Hensel আপনাদের স্বাগত। মেয়েদের জীবনটাই এরকম হয়। দেখো, বাপের বাড়িতে থাকতে এক গ্লাস জল গড়িয়েও খেতে হয় না, আর শ্বশুর বাড়িতে আসার পর থেকেই স্বামী সন্তান সকলের ইচ্ছা পূরণ করতে করতেই দিন কেটে যায়। এর মধ্যে কিন্তু অনেক ভালো লাগাও থাকে। সকাল থেকে উঠেই কত দায় দায়িত্ব থাকে দেখো, তারপরে একের পর এক রান্না। আজকে আমি করছি একদম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য উচ্ছে, আলু, বেগুন, কাঁচকলা। বাচ্চারা একদম সবজি খেতে চায় না, তিতো তো একদমই খেতে চায় না, সেই জন্য একটু যদি মুখরোচক করে না করা হয় তারা একদমই পছন্দ করে না। তো আজকে আমি এই উচ্ছে, আলু, এই নানা রকম সবজি দিয়ে, অনেক রকম সবজি দেওয়া যায়, আমি এখানে এই কটা সবজি ব্যবহার করছি। এই দিয়ে আজকে উচ্ছের ঝাল বানাবো, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। সবজিগুলোকে কেটে নিয়েছি, এবারে জলে দিয়ে ধুয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, ওতে এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে আমি প্রথমেই উচ্ছেগুলোকে একটু ভেজে নেব, তাহলে না এই সবজিটায় তিতোটা একদম কমে যাবে। প্রথমেই এই সবজির উচ্ছে দিয়ে যখনই করবে তখনই কিন্তু উচ্ছেটাকে আগে ভেজে নেবে, তাহলে কিন্তু তিতোটা অনেকটা কমে যায়। উচ্ছেটাকে ভেজে নিয়ে তুলে নিলাম। একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পরিমাণে রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। বাচ্চারাও খাবে তো, সেই কারণে আমি ঝালটা খুব বেশি দেব না, আর উচ্ছের ঝালে বেশি লঙ্কা দেওয়ার দরকারও হয় না। এবারে আমি এই ফোড়নের মধ্যে বাকি মশলাগুলোকে অল্প লবণ দিয়ে ভেজে নেব। এবারে এই মশলা ফোড়নের মধ্যে দিয়ে দিয়েই এই সবজিগুলোকে ভালোভাবে একটু ভাজা করে নেব।
এক চিমটি হলুদ দিলাম। মশলা কিন্তু বিশেষ কিছু লাগে না এতে, আমি খুব সিম্পলভাবেই বানাচ্ছি। আর আমাদের বাড়িতে একটু সিম্পলভাবে খেতেই সবাই পছন্দ করে। আর আমি এখানটায় শিলপাটাতে একটু সর্ষে একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, বেটে সেটা ছেঁকে তার জলটাকে দিয়ে দিলাম। আলাদা করে আর জল দিতে লাগবে না, এই জলেতেই কিন্তু টোটালি কুক হয়ে যাবে। আর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা এই উচ্ছেগুলোকে এই পর্যায়ে এসে আমি দিয়ে দেব। এইবারে একটা ঢাকনা দিয়ে আমি এক থেকে দেড় মিনিট একটু কুক করে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকে আমার উচ্ছে ঝাল। দেড় মিনিট পর চলে এলাম, সবজি কিন্তু সব অলমোস্ট রেডি হয়ে সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে একটু লবণটা চেক করেছিলাম, কম লেগেছে, অল্প একটু লবণ দিয়ে দিলাম। উচ্ছের ঝাল একদম রেডি হয়ে গেছে। ভাতের প্রথম পাতে কিন্তু গরম গরম খুব ভালো লাগবে। তোমরা কিন্তু একবার হলেও অবশ্যই ট্রাই করো আর আমাকে জানাতে ভুলো না কেমন লাগলো তোমাদের। টাটা।